টাচ লাইনের বাইরে, থ্রো রামকৃষ্ণ স্মৃতিসংঘের প্লেয়ারের অনুকূলে, হেড নিয়েছেন রামকৃষ্ণ স্মৃতিসংঘের প্লেয়ার, আবারও বল নিজেদের মধ্যে রেখেছেন এবং কাটিয়ে নিয়ে যাওয়ার চেষ্টায়, সুন্দর পাস, রামকৃষ্ণ স্মৃতিসংঘের প্লেয়ার লম্বা পাস দিয়েছেন সতীর্থ প্লেয়ারকে। রামকৃষ্ণ স্মৃতিসংঘের প্লেয়ার নিজেদের পায়ে বল রেখেছেন, কাটিয়েও নিয়েছেন, গোল করার নিজেদের মধ্যে বল দেওয়া না করে এগিয়ে চলেছেন, বল টাচ লাইনের বাইরে এবং লোকনাথ স্মৃতিসংঘের প্লেয়ারের পায়ে বল লেগে বল টাচ লাইনের বাইরে, সে সূত্রে কর্নার, কর্নার নেবেন রামকৃষ্ণ স্মৃতিসংঘের প্লেয়ার। কর্নার কিক নেওয়ার জন্য প্রস্তুত রামকৃষ্ণ স্মৃতিসংঘের প্লেয়ার, একটি কর্নার আদায় করে নিয়েছেন, কর্নার শট নিয়েছেন, বল বাড়িয়েছেন, দেখা যাক গোল হয় কিনা, সুন্দর হেড, কিন্তু লোকনাথ স্মৃতিসংঘের প্লেয়ার বলটিকে প্রতিহত করলেন এবং বলতে বলতে দ্বিতীয় ম্যাচের প্রথমার্ধের খেলা শেষ। রামকৃষ্ণ স্মৃতিসংঘ এবং লোকনাথ স্মৃতিসংঘ কোনো দলই গোল করতে পারেনি, গোলশূন্য অবস্থায় প্রথমার্ধের খেলা শেষ।
প্রথম চক্রের দ্বিতীয় খেলা, যে দুটি দল পরস্পরের মুখোমুখি হয়েছে, রামকৃষ্ণ স্মৃতি সংঘ লোকনাথ সংঘ।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে, কিছু বিরতি পাঁচ মিনিট, প্রথমার্ধের কুড়ি মিনিটের খেলা শেষ হয়ে গেল, পাঁচ মিনিট বিরতির পরেই দ্বিতীয়ার্ধের কুড়ি মিনিটের খেলা শুরু হবে। দুই অভিজ্ঞ আম্পায়ার, দুই অভিজ্ঞ রেফারি খেলা পরিচালনা করছেন, ম্যাচ পরিচালনা কলকাতা ফুটবল অ্যাসোসিয়েশনের অভিজ্ঞ রেফারি দুইজন, পুতুল মণ্ডল এবং তার সতীর্থ রেফারি।
শূন্য শূন্য, কোনো গোল করতে পারেনি।
পাঁচ মিনিট পরেই আমাদের দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে। এই মুহূর্তে পাঁচ মিনিট বিরতি।
এমডি শাহ আলম বাবু, আপনাকে স্বাগত জানাই kakdwip kakdwip ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। ইন্টারনেটের দায়িত্ব দাদা আমাদের থাকে না, তো আমরা ইন্টারনেটের ব্যাপারটা তো কিছু করতে পারি না, এটা কমিটি আমাদেরকে প্রোভাইড করে, তো আমরা চেষ্টা করি যতটা ভালোভাবে করা যায়। ইন্টারনেট এখানে সমস্যা হচ্ছে, তো একদম ইন্টারনেট চলে গেছিলো বা ইন্টারনেটে খুবই ল্যাগ করছিল, স্পিড একদম ডাউন হয়ে গেছিলো, আপলোড স্পিড। তো এই মুহূর্তে আবার ঠিক হয়েছে, আমরা আবার লাইভ সম্প্রচারে ফিরে এসেছি। একবার সবাইকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাই, কেননা আমাদের ইন্টারনেটের স্পিড নেট প্রবলেম হয়েছিল, এখন আবার আশা করি ঠিক হয়েছে, এরপরে আশা করি আর কোনো সমস্যা হবে না। তো ইন্টারনেটের ব্যাপারটা আমাদের হাতে থাকে না দাদা একদমই, তাই আমাদের হাতে ওটা কিছু করার থাকে না। আমাদেরকে যেরকম ইন্টারনেট প্রোভাইড করা হয় তাতেই আমরা কাজ করার চেষ্টা করি। আর আপনাকে এটাও বুঝতে হবে এটা অনেকটা ভিতরে একটা জায়গা, তো সেখানটায় ইন্টারনেট সার্ভিসটা অতটা ভালোভাবে অ্যাভেলেবিলিটির ব্যাপারটা খুব সমস্যাজনক হয়। গোপালবাবু তামিলনাড়ু থেকে দেখছেন, দাদা আপনাকে স্বাগত জানাই kakdwip kakdwip ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। একবার লাইভ সম্প্রচারটাকে শেয়ার করে দেবেন। হ্যাঁ, আমাদের লাইভটা একটু ল্যাগই হচ্ছিল, আটকাচ্ছিল, আবার ঠিক হয়ে গেছে, আমরা আবার ফিরে চলে এসেছি। এটা দ্বিতীয় ম্যাচ চলছে, এতক্ষণ দেখছিলেন দ্বিতীয় ম্যাচ, আট দলীয় একটা টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট আপনারা দেখছেন।
একবার কমেন্ট করে জানান এই মুহূর্তে কি আপনাদের লাইভটা কি লাগিয়ে হচ্ছে বা আটকাচ্ছে না সব ঠিকঠাক আপনারা দেখতে পাচ্ছেন, সেটা একবার কমেন্ট করে জানাবেন। আশা করি আর সমস্যা হবে না বা হচ্ছে না। Kakdwip kakdwip Facebook page ও ইউটিউব চ্যানেলে সবাইকে আসার জন্য ধন্যবাদ জানাই। আমরা ইউটিউবটাকে আবার লাইভ বন্ধ করে চালু করেছি যাতে ইন্টারনেটের সমস্যা হচ্ছে। ইউটিউবে কারা আমাদের সাথে যুক্ত হয়েছে একবার কমেন্ট করে জানাবেন। ইউটিউবে যারা দেখছেন তাদের লাইভ কি কোনো প্রবলেম হচ্ছে বা লাইভ কি কোথাও আটকাচ্ছে একবার কমেন্ট করে জানান। ম্যাচ আবার শুরু হতে চলেছে।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হচ্ছে এই মুহূর্তে।
যারা যারা লাইভ দেখছেন একবার কমেন্ট করে জানান লাইভটা কি একবার ঠিকঠাক আসছে।
প্রথম চক্রের দ্বিতীয় মাঠের দ্বিতীয় অর্ধের খেলা শুরু হলো। রামকৃষ্ণ স্মৃতি সংঘের খেলোয়াড়দের পায়ে পায়ে বল ঘোরাঘুরি করছে, দেখা যাক চেষ্টা করছেন লোকনাথ স্মৃতি সংঘের। বিধিভঙ্গের বাঁশি বেজেছে।
গোপালবাবু, আমরা বললাম ইন্টারনেটের সমস্যার ব্যাপারটা, তো ইন্টারনেটের ব্যাপারটা আমাদের হাতে থাকে না দাদা, এটা কারো হাতেই থাকে না, কোনো চ্যানেলের হাতেই থাকে না।
পুতুল মণ্ডল বিশেষ অভিজ্ঞ রেফারি, তিনি
ইন্টারনেটের এত সমস্যা কেন, নেটওয়ার্কের এত প্রবলেম কেন?
বাঁশি বাজিয়েছেন,
আমরা তো নেটওয়ার্ক প্রোভাইড করি না, নেটওয়ার্ক প্রোভাইড করে জিও কোম্পানি, অ্যালায়েন্স কোম্পানি, এরা প্রোভাইড করে।
ফাউল হয়েছে, কোনোই
তো সেখানটা আমাদের হাতে কিছু করার থাকে না দাদা।
গিয়ে লেগেছে মুখে, যদিও ইচ্ছাকৃত নয়, কিন্তু যেহেতু এটা ফুটবল বিরোধী, সঙ্গত কারণে ফাউলের বাঁশি বেজেছে রামকৃষ্ণ স্মৃতি সংঘের পক্ষে এবং লোকনাথ স্মৃতি সংঘের বিপক্ষে।
ইন্টারনেট এক এক জায়গায় এক এক রকম সার্ভিস দেয়, তো যেখানে যেরকম সার্ভিস আমরা পাই কমিটি আমাদেরকে প্রোভাইড করে, তার উপরেই বেস করে আমরা কাজগুলো করি। আশা করি আপনি ব্যাপারটা বুঝতে পারছেন। ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Kakdwip Kakdwip.
ফ্রি কিক করে খেলা শুরু হবে। ফ্রি কিক করে খেলা শুরু করবেন রামকৃষ্ণ স্মৃতি সংঘের খেলোয়াড়রা। দেখা যাক, বল বসানো হয়েছে এবং তিনি শট নেওয়ার জন্য প্রস্তুত। সতীর্থকে খুঁজছেন, বল তুলেছেন গোল মুখে, দেখা যাক, না পেয়েছিলেন বল, কিন্তু গোলরক্ষক করে আলতো পুশ করেছিলেন, কিন্তু এই শটে গোল হওয়ার কথা নয়, তাই হলো না। গোলরক্ষক ধরে নিলেন এবং ধরে নিয়ে লম্বা শট, বিপরীত দলের গোলকিপারের হাতে বল, এক্ষেত্রে কিন্তু কোনো বিপদ ঘটল না। বল ধরে নিয়ে তিনি রামকৃষ্ণ স্মৃতি সংঘের সতীর্থ খেলোয়াড়দের দিয়ে দিয়েছিলেন এবং বল তাদের পায়ে ঘোরাঘুরি করছে, দেখা যাক বল নিয়ে এগিয়ে চলেছেন, তার সতীর্থকে বল দিয়েছেন ওয়াল পাশে, কিন্তু না, বল পাবেন না তিনি, বলে নাগালই পেলেন না। সঙ্গত কারণে বল গোল লাইন অতিক্রম করেছে এবং এইমাত্র কর্নার হয়েছে রামকৃষ্ণ স্মৃতি সংঘের অনুকূলে। কর্নার নেওয়ার জন্য খেলোয়াড় চলে গেছেন এবং গোলের সামনে ভিড় জমেছে। এই প্রথম রামকৃষ্ণ স্মৃতি সংঘ চেষ্টা করছে তাদের প্রথম গোল তুলে নেওয়ার জন্য। অপরপক্ষে দেখতে পাচ্ছি লোকনাথ স্মৃতি সংঘের ডিফেন্ডাররা তৎপর এবং ম্যানুয়াল ছিল, ম্যানুয়ালে বল বাধাপ্রাপ্ত হয়ে আবার পুনরায় গোল লাইন অতিক্রম করেছে। সঙ্গত কারণে আবারও কর্নার, কর্নার করার জন্য প্রস্তুত খেলোয়াড়। ওদিকে ম্যানুয়াল নিয়ে প্রস্তুত লোকনাথ স্মৃতি সংঘের খেলোয়াড়। রেফারি তীক্ষ্ণ দৃষ্টি রেখেছেন খেলোয়াড়দের উপরে, যাতে কোনোভাবেই কোনো ঝামেলা না তৈরি হয় গোলের সামনে। বল শর্ট হয়েছে, দেখা যাক না ডিফেন্স হয়ে গেছে বল। আবারও রামকৃষ্ণ স্মৃতি সংঘের খেলোয়াড়রা বল অভিমুখে বল তুললেও কিন্তু ডিফেন্ডার ওখানে রয়েছেন তৎপর সুব্রত। বল লোকনাথ স্মৃতি সংঘের খেলোয়াড় টাচ লাইনের বাইরে পার করে দিলেন, সঙ্গত কারণে থ্রোইন থ্রোইন করছেন রামকৃষ্ণ স্মৃতি সংঘের খেলোয়াড়রা। লম্বা থ্রো, কিন্তু ওখানে ডিফেন্ডার রয়েছেন, বল ক্লিয়ার করলেন লম্বা শট মেরে, বল সরাসরি চলে গেল touch লাইনের বাইরে।
আজকের এই আট দলীয় football tournament
আবারও throw-in, আবারও ওই জায়গাতে একই জায়গা থেকে থ্রোইন করলেন, না দেখা যাক,
M K Jana welfare cup দু হাজার পঁচিশ, যার মূল কর্ণধার
না বল দখলের লড়াই চলছে, পেয়েছেন রামকৃষ্ণ স্মৃতি সংঘের খেলোয়াড়রা, কিন্তু না ওখানে ডিফেন্ডার ছিলেন, স্লাইডিং ট্যাকেল করে বল গোল লাইনের বাইরে বের করে দিলেন।
এম কে জানা, মৃণাল কান্তি জানা মৃণাল কান্তি জানা ওনাকে আমরা মঞ্চে আহ্বান করছি।
আবারও কর্নার, সম্পূর্ণ চাপ রাখছে রামকৃষ্ণ স্মৃতি সংঘ।
আমরা আগেও ঘোষণা করেছি এম কে জানা ওয়েলফেয়ার কাপ দু হাজার পঁচিশের সর্বাঙ্গীন সুন্দর করার লক্ষ্যে তিনি আমাদেরকে সহযোগিতা করেছেন।
নয় নয় করে চার থেকে পাঁচ মিনিট তারা খেলার শুরু থেকেই, দ্বিতীয় অর্ধের খেলার শুরু থেকেই চাপ রেখেছে লোকনাথ স্মৃতি সংঘের উপরে এবং দেখা যাক এই চাপের ফলে তারা কোনো ফসল তুলে নিতে পারে কিনা, অর্থাৎ গোল তুলে নিতে পারে কিনা। আবারও লম্বা শট, দেখা যাক তার সতীর্থ হেড করার জন্য উঠেছেন, কিন্তু না মাথাতে ঠিক মতো লাগেনি।
মাননীয় হরেকৃষ্ণ জানা, এম কে জানা মৃণাল কান্তি জানা,
শট নিয়ে গোল, গোল অভিমুখে শট ছিল, দেখা যাক গোল হতে পারে এবং গোল!
আমরা তাদেরকে সোসাইটির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
বলতে না বলতেই গোল, বলতে না বলতেই গোল, গোল।
সেই সঙ্গে সঙ্গে তাদেরকে আমরা মঞ্চে আহ্বান করব
রামকৃষ্ণ স্মৃতি সংঘ এই মুহূর্তে এক গোলে আগুয়ান। রামকৃষ্ণ স্মৃতি সংঘ এই মুহূর্তে এক গোলে আগুয়ান।
তাদের এই অকৃপণ দান,
অতর্কিত আক্রমণ এবং ঝটিতে তারা ফসল তুলে নিল। যে কথা বলছিলাম, যেভাবে দ্বিতীয়ার্ধের শুরু থেকে তারা চাপ বাড়াচ্ছিল, সেই চাপ থেকে তারা তাদের উপযুক্ত ফসল তুলে নিল, অর্থাৎ প্রথম গোল তুলে নিল।
তাদের এই অকৃপণ দান আমরা
রামকৃষ্ণ স্মৃতি সংঘ প্রথম গোলটি করে ফেললো। দ্বিতীয়ার্ধে খেলার শুভারম্ভেই নিজেদের ঘরে দ্বিতীয় গোলটি প্রথম গোলটি করে ফেললো এবং নিজেদের জায়গা সুরক্ষিত করে রাখলো।
এই গোল করার ক্ষেত্রে যিনি গোল করেছেন তিনি কিছুটা আঘাতপ্রাপ্ত হয়েছেন, তার প্রাথমিক চিকিৎসা চলছে, আশা রাখি তার চোট গুরুতর নয়, এখনই তিনি আবার খেলার মধ্যে ফিরবেন।
প্রতিপক্ষ টিম লোকনাথ স্মৃতি সংঘ এক গোল পিছিয়ে।
সেন্টার শট করে খেলা শুরু করবেন
লক্ষ্যে যে সুন্দর খেলা, ফুটবল খেলা শুরু হয়েছে এবং যে ফুটবল খেলা গড়িয়ে চলেছে তা সুন্দর।
লোকনাথ সংঘ। আমরা দেখেছিলাম প্রথমার্ধের খেলাতে লোকনাথ স্মৃতি সংঘ যথেষ্ট দক্ষতার সঙ্গে বলের উপর দখল রেখে খেলছিলেন, কিন্তু রামকৃষ্ণ স্মৃতি সংঘ হঠাৎই দ্বিতীয় অর্ধের খেলাতে প্রথম থেকেই তারা চাপ বাড়ায় এবং তার ফসল তারা তুলে নেয় এক গোল।
হাজার হাজার দর্শক দাঁড়িয়ে উপভোগ করছে। সমস্ত দর্শকের কাছে অনুরোধ, আপনারা যে টাচ লাইন দেওয়া আছে এবং টাচ লাইনের পরে যে আরেকটি চুনদাগ দেওয়া আছে, ওই চুনদাগের বাইরে বসবেন। তাদেরকে অনুরোধ করছি, আপনারা দ্বিতীয় যে টাচ লাইনের পরে যে দ্বিতীয় চুনদাগটি রয়েছে, আপনারা চুনদাগের বাইরেই বসবেন। অনেক প্লেয়ার এবং ওই চুনদাগের মধ্যে বসে আছে দেখতে পাচ্ছি।
খেলা পরিচালিত সহযোগিতা করুন। দ্বিতীয়ার্ধের
খেলার পরিবেশ বা বাতাবরণ অতি সুন্দর। নৈশালোকে কৃত্রিম আলোতে জানা স্টেডিয়ামে এম কে জানা ওয়েলফেয়ার কাপ দু হাজার পঁচিশ দক্ষিণ শিবগঞ্জ রুরাল ওয়েলফেয়ার সোসাইটির ব্যবস্থাপনায় যে টুর্নামেন্ট চলছে, যারা kakdwip
শুভারম্ভ দাঁড়ানোর ক্ষেত্রে যে সাইড লাইন রয়েছে তার জন্য আপনাদের কাছে অনুরোধ, পিছিয়ে বসবেন। সেই ফাঁকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে দক্ষিণ শিবগঞ্জ
live Facebook এবং ইউটিউব চ্যানেলে আমাদের এই ধারা বিবরণী শুনছেন তাদেরকে হার্দিক অভিনন্দন জানাই। আমি শুভঙ্কর এবং আমার সঙ্গে আমার সতীর্থ ভাষ্যকার অলোকেশ।
চন্দন এবং ব্যাজ পরিয়ে সোসাইটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
আমরা আপনাদের গোল পরে আবারও খেলা শুরু হয়েছে। গোলরক্ষক দেখা যাক, গোল হয়নি বোধ হয় নাকি? ও গোলরক্ষক বল ধরে, হ্যাঁ লোকনাথ স্মৃতিসংঘের না না খেলা শুরু হয়েছিল। এবারে লোকনাথ স্মৃতিসংঘের খেলোয়াড়দের পায়ে পায়ে বল ঘোরাঘুরি করছে। দেখা যাক তারা গোল শোধের জন্য লড়াই চালাচ্ছে। দেখা যাক দেখা যাক দেখা যাক। হ্যাঁ, সুযোগ এসেছিল কিন্তু বল রিসিভ করতে পারেননি, একদম গোলের কাছাকাছি পৌঁছে গেছিলেন, একটুর জন্য কিন্তু বল বেরিয়ে আসে। এক্ষেত্রে কিন্তু কোনোভাবেই তাহলে বল রিসিভ করতে পারলেন না। সঙ্গত কারণে ফলাফল যা ছিল তাই। রামকৃষ্ণ স্মৃতিসংঘ এক এবং লোকনাথ স্মৃতিসংঘ শূন্য। আবারও রামকৃষ্ণ স্মৃতিসংঘের ডিফেন্ডার লম্বা শট করে খেলা শুরু করেছিলেন, কিন্তু বল জমা পড়ে গেছে লোকনাথ স্মৃতিসংঘের খেলোয়াড়দের পায়ে। আবারও একইভাবে তার সতীর্থকে বল দিয়ে দিলেন। দেখা যাক গোল অভিমুখে দৌড়চ্ছেন দৌড়চ্ছেন না, হ্যাঁ এবারে কিন্তু বল রামকৃষ্ণ স্মৃতিসংঘের ডিফেন্ডারদের গায়ে লেগে টাচ লাইন পেরিয়ে গেছে। সঙ্গত কারণে থ্রোইন থ্রোইন করে খেলা শুরু করছে রামকৃষ্ণ স্মৃতিসংঘ। বল পেয়েছেন লোকনাথ স্মৃতিসংঘের খেলোয়াড়রা। দেখা যাক দেখা যাক, ওয়াল পাশে খেলে দিয়েছেন। লোকনাথ স্মৃতিসংঘ পিছিয়ে রয়েছে এক গোলে, তাদের তাগিদ বেশি, তারা গোল পরিশোধ করতে চায়। যদি এই খেলায় টিকে থাকতে হয় সমতা ফেরাতে হবে, সঙ্গত কারণে একটি গোল করতেই হবে। রেফারির সঙ্গে খেলোয়াড়দের তর্ক বিতর্ক চলছে। খেলা মানে উত্তেজনা হয়, ফুটবল বেগতিক প্রাণের খেলা, সঙ্গত কারণে উত্তেজনা থাকবে। তার মধ্যেও ফুটবল চলছে নৈশালোকে এবং হাজার হাজার দর্শক সুখদেব জানা স্টেডিয়ামে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ফুটবল উপভোগ করছেন। গোলকিক করে খেলা শুরু করলেন রামকৃষ্ণ স্মৃতিসংঘের গোলরক্ষক। বল জমা পড়েছে লোকনাথ স্মৃতিসংঘের খেলোয়াড়দের পায়ে, কিন্তু না, আবারও সেই রামকৃষ্ণ স্মৃতিসংঘের খেলোয়াড়রা বল ছিনিয়ে নিয়ে ওয়াল পাশে বল ঠেলে দিয়েছেন, কিন্তু ওই বল তার সতীর্থ পাবে না, বল টাচ লাইনের বাইরে চলে গেছে। সঙ্গত কারণে থ্রোইন থ্রোইন করে খেলা শুরু করছে আবারও লোকনাথ স্মৃতিসংঘের খেলোয়াড়রা। থ্রোইন করলেন, তাদেরই গোলরক্ষক বল পেয়েছেন, পেয়ে তার সতীর্থকে দিয়ে দিয়েছেন, পাস করে দিয়েছেন। দেখা যাক, ছোট ছোট করে পাশে খেলার চেষ্টা করেছিলেন কিন্তু বাধাপ্রাপ্ত হয়েছে বল। আবারও থ্রোইন হয়েছে লোকনাথ স্মৃতিসংঘের অনুকূলে।
থ্রোইন করে আবার খেলা শুরু করছেন খেলোয়াড়, তার সতীর্থকে দিয়েছেন, দেখা যাক বল রিসিভ করলেন, তার পায়ে বল রয়েছে এবং বল নিয়ে তার সতীর্থকে দেখছেন, খুঁজছেন কোথায় তার সতীর্থ। হ্যাঁ পেয়েছেন, কিন্তু বল রিসিভ ঠিক মতো হয়নি, বল পা থেকে বেরিয়ে যাওয়ার পরেও বল কিন্তু এখনও তাদের পায়ে রয়েছে লোকনাথ স্মৃতি সংঘের। বল তুললেন গোল মুখে, দেখা যাক তার সতীর্থ পান কিনা। হ্যাঁ পেয়েছিলেন, না হেড ঠিক মতো হয়নি, বল ছিনিয়ে নিয়েছেন রামকৃষ্ণ স্মৃতি সংঘের খেলোয়াড়রা। দেখা যাক তাদের পায়ে পায়ে বল ঘোরাঘুরি করছে, গোল ভূমিকে দৌড়ে চলেছেন, না একজন খেলোয়াড় অসুস্থ হয়েছেন, পড়ে রয়েছেন মাটিতে, সঙ্গত কারণে খেলার বিরতি ঘটেছে।
মেডিকেল টিমকে মাঠের মধ্যে আসার জন্য অনুরোধ করব। একজন প্লেয়ার অসুস্থ হয়ে মাঠের মধ্যে পড়ে রয়েছে, সাময়িক অসুস্থ।
খেলা তুল্যমূল্য লড়াই চলছে। প্রথম চক্রের দ্বিতীয় খেলার দ্বিতীয় অর্ধের খেলা চলছে দুই দলের মধ্যে, রামকৃষ্ণ স্মৃতিসংঘ এবং লোকনাথ স্মৃতিসংঘের মধ্যে।
মেডিকেল টিম মাঠের মধ্যে প্রবেশ করেছে। দ্বিতীয় অর্ধের খেলা চলছে রামকৃষ্ণ স্মৃতি সংঘ এবং লোকনাথ স্মৃতি সংঘের মধ্যে তুল্যমূল্য লড়াই।
ইতিমধ্যে আমরা রামকৃষ্ণ স্মৃতিসংঘ দেখেছি এক গোলে এগিয়ে রয়েছে, আগুয়ান, তারা সেই অ্যাডভান্টেজ নিয়ে এগিয়ে চলেছে।
রামকৃষ্ণ স্মৃতি সংঘ এক গোলে এগিয়ে, লোকনাথ স্মৃতি সংঘ নিজেদের জায়গা পুনরুদ্ধারের জন্য, গোল পরিশোধ করার জন্য
অপরপক্ষে চেষ্টা করছে লোকনাথ স্মৃতিসংঘ এই গোল পরিশোধ করে খেলায় ফিরে আসার জন্য, সমতা বিধান করার জন্য। দেখা যাক, আঘাত
তুল্যমূল্য লড়াই, নিজেদের ক্রীড়া নৈপুণ্য, নিজেদের ফুটবল নৈপুণ্য তুলে ধরছেন।
তত গুরুতর নয়, হ্যাঁ উনি উঠে দাঁড়িয়েছেন। দেখা যাক, খেলা আবারও কিছু সময়ের মধ্যেই শুরু হচ্ছে। মাঝে মাঝে তারা যেহেতু এক গোলে আগুয়ান, খেলার কিছুটা স্লথ করে দেওয়ার জন্য, গতি মন্থর করার জন্য, সময় চুরি করে নেওয়ার জন্য বুদ্ধিমান খেলোয়াড়রা চেষ্টা করেন, সেই মতো করে খেলোয়াড় পড়ে রয়েছেন মাটিতে, কিছুটা সময় তিনি চুরি করে নেওয়ার চেষ্টা করছেন। যেহেতু কুড়ি মিনিট কুড়ি মিনিট পাঁচের খেলা, সময় যথেষ্ট নয়, সে কারণের জন্য বুদ্ধিদীপ্ত খেলোয়াড়রা সর্বদাই চেষ্টা করেন সময়টাকে কি করে নষ্ট করা যায়। এক্ষেত্রে কিন্তু
কত টাকার কি পুরস্কার একটু বলে দেবেন?
প্রথম প্রথম পুরস্কার আর্থিক মূল্য কুড়ি হাজার এক টাকা, সঙ্গে সুসদৃশ ট্রফি এবং পুরস্কার রানার্স আপ পনেরো হাজার এক টাকা এবং সুসদৃশ ট্রফি। খেলা চলছে দক্ষিণ শিবগঞ্জ রুরাল ওয়েলফেয়ার সোসাইটির ব্যবস্থাপনায় নৈশালোকে সুখদেব জানা স্টেডিয়াম থেকে এবং এম কে জানা ওয়েলফেয়ার কাপ দু হাজার পঁচিশ। বল পেয়েছেন এবারে লোকনাথ স্মৃতি সংঘের খেলোয়াড়রা, তাদের পায়ে বল রয়েছে, দেখা যাক পাস করে দিয়েছেন তার সতীর্থকে। বল নিয়ে তিনি অপেক্ষা করছেন, দেখছেন কাকে দেবেন, অপেক্ষা করছেন, হ্যাঁ বল তুলেছেন, লম্বা বল, কিন্তু তার সতীর্থ পেল না। রামকৃষ্ণ স্মৃতি সংঘের ডিফেন্ডার লম্বা শট মেরে ক্লিয়ার করে দিয়েছেন বল। দেখা যাক, না এই মুহূর্তে পা তুলেছিলেন কিন্তু প্লে বলে দিয়েছেন রেফারি, খেলা চালিয়ে যেতে বলেছেন। দেখা যাক, বল এখন রামকৃষ্ণ স্মৃতি সংঘের খেলোয়াড়দের পায়ে পায়ে ঘোরাঘুরি করছে, না বল কেড়ে নিয়েছেন লোকনাথ স্মৃতি সংঘের খেলোয়াড়রা। এই মুহূর্তে বল রয়েছে লোকনাথ স্মৃতি সংঘের খেলোয়াড়দের পায়ে। সুব্রত সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় ওয়াল পাস দিয়েছিলেন কিন্তু বল তিনি পেলেন না। অপরপক্ষে রামকৃষ্ণ স্মৃতি সংঘের ডিফেন্ডার তিনি লোকনাথ স্মৃতি সংঘের খেলোয়াড়দের গায়ে মেরে বল টাচ লাইনের বাইরে বের করে দেন। সঙ্গত কারণে তাদেরই থ্রোইন রামকৃষ্ণ স্মৃতি সংঘের অনুকূলে থ্রোইন করলেন, বল পেয়েছেন কিন্তু লোকনাথ স্মৃতি সংঘের খেলোয়াড় না, বল ধরে রাখতে পারলেন না, রিসিভ করতে পারলেন না, বল সরাসরি টাচ লাইনের বাইরে চলে যায়। তিন নম্বর জার্সিধারী খেলোয়াড়, সঙ্গত কারণে থ্রোইন রামকৃষ্ণ স্মৃতি সংঘের অনুকূলে। থ্রোইন করে খেলা শুরু করছেন দু নম্বর জার্সিধারী খেলোয়াড়, দিয়ে দিলেন তার সতীর্থকে এবং বল তুলেছেন গোল অভিমুখে, দেখা যাক পান কিনা না, গোলরক্ষক পেছন থেকে এসে পুশ করলেন, এক্ষেত্রে ফাউল। আবারও ফ্রি কিক করে খেলা শুরু করেছেন গোলরক্ষক, বল গোলরক্ষকের কাছেই রয়েছে, তার তিনি পা পা করে এগিয়ে আসছেন, তার সতীর্থকে খুঁজছেন, দেখা যাক, হ্যাঁ খুঁজেছেন, দিলেন তার সতীর্থকে খেলোয়াড় বলটা এবং বল তুলে দিলেন, দেখা যাক না, রামকৃষ্ণ স্মৃতি সংঘের ডিফেন্ডার তৎপর ছিলেন, ওখান থেকে বল ক্লিয়ার করে দিলেন। এখন বল ঘোরাঘুরি করছে লোকনাথ স্মৃতি সংঘের খেলোয়াড়দের পায়ে পায়ে, বল পাস করলেন, বল এগিয়ে চলেছে উইংসে থাকা প্লেয়ারের পায়ে বল, দেখা যাক বল তিনি আবারও পাস করে দিয়েছেন সুব্রতর কাছে, সুব্রত রিসিভ করতে পারলেন না, পেয়ে গেছেন গোলরক্ষক তাদেরই দলের, দিয়ে দিয়ে দিয়েছেন বল লোকনাথ স্মৃতি সংঘের খেলোয়াড়দের পায়ে পায়ে বল ঘোরাঘুরি করছে, আবারও তাদের কাছেই বল, দেখা যাক তারা নিজেদের মধ্যে ছন্দবদ্ধ ফুটবল খেলে গোল তুলে নিতে পারেন কিনা।
পেনাল্টি অথবা কর্নার থেকে
পাস দিয়েছেন, দেখা যাক বল সামনে উইংসের প্লেয়ারের কাছে, না তিনি কিন্তু বল ধরতে পারলেন না, বল টাচ লাইনের বাইরে চলে গেছে। থ্রোইন থ্রোইন করে খেলা শুরু করবেন রামকৃষ্ণ স্মৃতি সংঘের খেলোয়াড়রা, চলে গেছেন, দেখা যাক থ্রোইন করলেন, তাদের সতীর্থ বল পেয়েছেন, সুব্রত হেড করলেন, সুব্রত থেকে চলে গেল ন নম্বর জার্সিধারী খেলোয়াড়ের কাছে বল, কিন্তু না, বল পেয়ে গেছে রামকৃষ্ণ স্মৃতি সংঘের খেলোয়াড়রা, তারা এগিয়ে যাচ্ছে গোলের দিকে, দেখা যাক শট মারতে পারেন কিনা, সমানে বাধা দিয়ে যাচ্ছেন কিন্তু না না, আবারও গোল কিক, গোল কিক করে খেলা শুরু করছে বাবা লোকনাথ স্মৃতিসংঘ। গোলরক্ষক লম্বা শট মারলেন, বিপরীত দলের ডিফেন্ডার হেড করেছেন, বল ক্লিয়ার করে দিয়েছেন, বল আবারও রামকৃষ্ণ স্মৃতি সংঘের খেলোয়াড়দের পায়ে পায়ে ঘোরাঘুরি করছে, দেখা যাক দেখা যাক তিনি বল তুলেছেন তার সতীর্থের উদ্দেশ্যে, দু নম্বর জার্সিধারী খেলোয়াড় বলে নাগাল পেলেন না, পেলে হয়তো গোল হওয়ার সুযোগ থাকতো, গোলরক্ষক বল ধরেই তার সতীর্থকে দিয়ে দিয়েছেন। আবারও ওয়াল পাস, দেখা যাক, না, ফাউল, ফাউল, বিধিভঙ্গের অপরাধে ফাউল হয়েছে, হলুদ কার্ড দেখানো হচ্ছে তাকে। হ্যাঁ, ছ নম্বর জার্সিধারী রামকৃষ্ণ স্মৃতির সঙ্গে তিনি হলুদ কার্ড দেখলেন, অভিজ্ঞ রেফারি পুতুলবাবু হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করে দিলেন।
লোকনাথ স্মৃতি সংঘের খেলোয়াড় শট নেওয়ার জন্য প্রস্তুত, তিনি তার প্লেয়ারকে দিয়ে দিলেন সতীর্থকে। দেখা যাক, না শট মেরেছিলেন কিন্তু ওয়ালে লেগে প্রতিহত হয়েছে। বল চলে যাচ্ছে রামকৃষ্ণ স্মৃতি সংঘের উইংস দৌড়চ্ছেন বল নেওয়ার জন্য, কিন্তু তিনি বল পাবেন না, বল টাচ লাইনের বাইরে চলে গেছে। থ্রোইন রামকৃষ্ণ স্মৃতি সংঘের অনুকূলে, থ্রোইন লোকনাথ স্মৃতি সংঘের না রামকৃষ্ণ স্মৃতি সংঘের অনুকূলে থ্রোইন করার জন্য প্রস্তুত। থ্রোইন করলেন, লম্বা থ্রোইন, দেখা যাক তা না, এক্ষেত্রে বল পেয়ে গেছিলেন লোকনাথ স্মৃতি সংঘের খেলোয়াড়, কিন্তু তিনিও বল তার সতীর্থকে দিতে পারলেন না, বল টাচ লাইনের বাইরে করে দিলেন। সঙ্গত কারণে থ্রোইন থ্রোইন করে খেলা শুরু করছে রামকৃষ্ণ স্মৃতি সংঘ। তার সতীর্থকে বল দিলেন, দেখা যাক, না বল কেড়ে নিয়েছেন এই মুহূর্তে লোকনাথ স্মৃতি সংঘের খেলোয়াড়রা। ছুটে চলেছে তারা গোলের মুখে, বল তুলেছেন, দেখা যাক গোল হয় কিনা, না একটুর জন্য বল চলে যায় গোলরক্ষককে স্পর্শ করে গোল লাইনের বাইরে, কর্নার। কর্নার কিক করে খেলা শুরু করছে লোকনাথ স্মৃতি সংঘ, শুরু করে দিয়েছে তারা দ্রুততার সঙ্গে। দেখা যাক গোলে গোলের মুখে শট, কিন্তু না, গোলরক্ষক খুবই তৎপর ছিলেন, তালুবন্দি করে নিয়েছেন, কোনো বিপদ নয়। এরপরে ধারা বিবরণী শুনুন আপনার অলোকেশের মুখ থেকে।
রামকৃষ্ণ স্মৃতি সংঘ এক গোলে এগিয়ে,
গয়নাবাবু আপনি মঞ্চে আসুন, আপনি সিট দখল করুন।
গোল কিক নিয়েছেন লোকনাথ স্মৃতি সংঘের প্লেয়ার। লোকনাথ স্মৃতি সংঘের প্লেয়ারের পায়ে বল, সুব্রতর পা পায়ে বল, পাস দিয়েছেন সতীর্থ খেলোয়াড়কে, লম্বা পাস, উইংসে সতীর্থ খেলোয়াড়কে বল দিয়েছেন লোকনাথ স্মৃতি সংঘের প্লেয়ার। নিজেদের মধ্যে পাস দেওয়া না করছেন, সঠিক পাস দিতে পারেনি। লোকনাথ স্মৃতি সংঘের প্লেয়ারের পায়ে বল লেগে বল চলে গেছে টাচ লাইন বাইরে, থ্রো ইন
বাপন যদি এখানে থেকে থাকেন চলে আসুন।
লোকনাথ স্মৃতি সংঘের অনুকূলে, বল আবারও টাচ লাইনের বাইরে। লোকনাথ স্মৃতি সংঘের
লাইভ কমেন্ট্রি হটে, পরের মাঠ কি হাঁকাবো? হ্যাঁ, জানি না কোন মাঠ কার আছে।
লোকনাথ স্মৃতি সংঘের প্লেয়ার থ্রো নিয়েছেন, বল গোলকিপারকে পাস দিয়েছেন, গোলকিপার সমস্ত টিম আপ করে নিয়ে
এরপরে
গোল পরিশোধ করার জন্য মরিয়ায় উঠেছে।
যে দুটি দল
লোকনাথ স্মৃতি সংঘের প্লেয়ার সমস্ত টিম আপ করে নিয়ে বিপক্ষ টিমের উপরে চাপ সৃষ্টি করছে।
বনাম রামকৃষ্ণ একাদশ, দুই দলের ক্যাপ্টেন এবং কর্মকর্তা খেলোয়াড় হচ্ছে
দেখা যাক, নিজেদের মধ্যে পাস খেলছেন, সঠিক জায়গায় বল রাখতে পারেনি, বল টাচ লাইনের বাইরে,
নিয়ে মাঠের মঞ্চের সামনে চলে আসুন।
থ্রো ইন রামকৃষ্ণ স্মৃতি সংঘের অনুকূলে।
রায়দিঘি একাদশ বনাম
রামকৃষ্ণ স্মৃতি সংঘ ইতিমধ্যেই এক গোলে এগিয়ে। দ্বিতীয় ম্যাচের দ্বিতীয় অর্ধের খেলা চলছে। রামকৃষ্ণ স্মৃতি সংঘের অনুকূলে থ্রো, প্লেয়ার পরিবর্তন প্লেয়ার পরিবর্তন হচ্ছে। রামকৃষ্ণ স্মৃতি সংঘের দশ নম্বর প্লেয়ার বাইরে গেলেন, থ্রো করলেন রামকৃষ্ণ স্মৃতি সংঘের প্লেয়ার, ফাউল থ্রো। লোকনাথ স্মৃতি সংঘের প্লেয়ার থ্রো নিলেন, নিজেদের মধ্যে পাস দেয় না করছেন। গোল গোল পরিশোধ করার জন্য লোকনাথ সংঘের স্মৃতি সংঘের প্লেয়ার চেষ্টা করছেন।
খেলা দেখছেন
প্রতিপক্ষ টিম রামকৃষ্ণ স্মৃতি সংঘ হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে নিজেদের জায়গা সুরক্ষিত রাখার চেষ্টা করছেন।
এম কে জানা ওয়েলফেয়ার কাপ দু হাজার পঁচিশ দক্ষিণ শিবগঞ্জ রুরাল ওয়েলফেয়ার সোসাইটির
এক গোলে এগিয়ে আছে রামকৃষ্ণ স্মৃতি সংঘের প্লেয়ার, সুন্দর পাস, দেখা যাক
বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের অন্তিম পর্যায়ে।
রামকৃষ্ণ স্মৃতি সংঘের প্লেয়ার নিজেদের দখলে বল রেখেছেন। বল ভুল পাসের জন্য বল চলে যায় টাচ লাইনের বাইরে। লোকনাথ স্মৃতি সংঘের অনুকূলে বল। লোকনাথ স্মৃতি সংঘের প্লেয়ার শট নেওয়ার চেষ্টায় ছিলেন, প্রতিহত টাচ লাইনের বাইরে। আবারও লোকনাথ স্মৃতি সংঘের অনুকূলে থ্রো, আবারও গোলকিপারকে পাস দিয়েছেন। সমস্ত টিম, পুরোটা টিম উপরে উঠে গেছে গোল পরিশোধ করার জন্য। গোলকিপার দেখছেন বল কাকে দেওয়া যায়, সতীর্থ খেলোয়াড়কে বল দিয়েছেন, গোল বক্সের মধ্যে বল, দেখা যাক গোল শট, না গোলটা বলটাকে সঠিকভাবে রিসিভ করতে পারেননি। আবার বল টাচ লাইনের বাইরে, ব্যাক শট লোকনাথ স্মৃতি সংঘের অনুকূলে, বল গড়িয়ে চলেছেন। লোকনাথ স্মৃতি সংঘের প্লেয়ার পাস করেছেন, দেখা যাক সতীর্থ খেলোয়াড়কে বল দিয়েছেন, বল অ্যাটাকিং মুহূর্তে বল শট এবং গোল, গোল বক্সের মধ্যে সুন্দর সুন্দর একটি রিসিভ করলেন, সুন্দর একটি পুশ করলেন গোলকিপার দক্ষতার সহিত এবং নিজের দক্ষতার মাধ্যমে দলকে এখনো পর্যন্ত সুরক্ষিত জায়গায় রেখেছেন। এক গোলের মাধ্যমে রামকৃষ্ণ স্মৃতি সংঘ এগিয়ে আছে। লোকনাথ স্মৃতি সংঘের প্লেয়ার একটি সুন্দর তেকাঠির মধ্যে বল রেখেছিল, দক্ষতার সহিত রিসিভ করলেন, বলটিকে সুন্দর পুশ করে বার করলেন গোলকিপার। দেখা যাক গোল হয় কিনা। অ্যাডেড টাইম দু মিনিটের খেলা চলছে, দ্বিতীয় ম্যাচের দ্বিতীয় অর্ধের খেলা চলছে, শেষের পথে খেলা, দু মিনিট অ্যাডেড টাইম। গোলকিপার কে হলুদ কার্ড দেখালেন রেফারি, অভিজ্ঞ রেফারি পুতুল মণ্ডল। গোলবক্সের বাইরেই উনি বলটিকে হাত দিয়ে পুশ করেছিলেন, সেই জন্য হলুদ কার্ড। শট নেবে রামকৃষ্ণ স্মৃতি সংঘের প্লেয়ার, টেকাটির মধ্যে দেখা যাক বল রাখতে পারেন কিনা। দুর্গ প্রাচীর ঘিরে ফেলেছে লোকনাথ স্মৃতি সংঘের প্লেয়ার। শট নেবে রামকৃষ্ণ স্মৃতি সংঘের প্লেয়ার, ছোট্টখাট্ট ছেলে, ছোট্টখাট্ট চেহারার প্লেয়ার।
নতুন নামা প্লেয়ার শট নিয়েছেন এবং গোল, গোল বলতে বলতে গোল, বলতে বলতে গোল। তেকাঠির মধ্যে বল জ্বালিয়ে জড়িয়ে দিলেন এবং নিজেদের দ্বিতীয় গোলটি করে ফেললেন। নিজেদের দ্বিতীয় গোলের মাধ্যমে দ্বিতীয় রাউন্ডে যাওয়ার সুযোগ করে নিলেন রামকৃষ্ণ স্মৃতি সংঘ। ফুটবল নৈপুণ্য উপভোগ করছেন
স্মৃতি সংঘ এগিয়েছিল, পাল্লা দিয়েছিল, কিন্তু দ্বিতীয়ার্ধে প্রথম থেকেই আমরা দেখেছি, শুরু থেকেই দেখেছি
রামকৃষ্ণ স্মৃতি সংঘ। ফুটবল কসরতের মাধ্যমে, ফুটবল নৈপুণ্যের মাধ্যমে নিজেদের জায়গা অব্যাহত রেখে দ্বিতীয় রাউন্ড দ্বিতীয় রাউন্ডের খেলার
লোকনাথ স্মৃতি সংঘের উপরে ক্রমান্বয়ে চাপ বাড়িয়ে রামকৃষ্ণ স্মৃতি সংঘ পরপর দুটি গোল তুলে নেয়।
সুযোগ অধিকার আদায় করে নিল।
সঙ্গত কারণে তারা দু শূন্য গোলে জয়লাভ করে সেমিফাইনালের যোগ্যতা অর্জন করল।
তৃতীয় ম্যাচের খেলা শুরু হবে কিছু সময়ের মধ্যে। আমার সতীর্থ ধারা ধারা ভাষ্যকার শুভঙ্কর ধারাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
এই মুহূর্তে সুখদেব জানা স্টেডিয়াম থেকে আপনারা এম কে জানা ওয়েলফেয়ার কাপ দু হাজার পঁচিশ দেখছেন, দক্ষিণ শিবগঞ্জ রুরাল ওয়েলফেয়ার সোসাইটির ব্যবস্থাপনায়। সমস্ত খেলাগুলি নৈশালোকে কৃত্রিম আলোকে হচ্ছে এবং এই খেলাগুলির লাইভ আপনারা দেখছেন কাকদ্বীপ ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে। বাড়িতে বসেই আপনারা এই খেলাগুলো দেখতে পাবেন। এই খেলার প্রথম পুরস্কার আর্থিক মূল্য।
ইন্টারনেটের গোলযোগের জন্য আমরা আমাদের লাইভটাকে বন্ধ করে আরেকবার চালু করছি। আমরা ফিরে আসছি আর কিছুক্ষণের মধ্যে, সঙ্গে থাকুন। আর কিছু মুহূর্তের মধ্যে আমরা আবার ফিরে আসবো আমাদের লাইভ সম্প্রচার নিয়ে।